হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আল্লাহর অশেষ কৃপায় সবাই আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে ষষ্ঠ এবং নবম শ্রেণী তৃতীয় অ্যাসাইনমেন্টের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, আমি এখন ষষ্ঠ শ্রেণী ইংলিশ যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। Lesson 7 holdings hand, lesson 8 grocery shopping. Lesson 7 holding হ্যান্ডসের HWটা হলো justify the title of the poem Holding Hands, write at least 5 sentences. Lesson 8 নিয়ে যেটা অ্যাসাইনমেন্ট দিছে ওটা কিন্তু HW। অ্যাসাইনমেন্টটা খেয়াল করো, এটা অ্যাসাইনমেন্ট এইটাই। Have you ever visited any grocery shop? Why did you go there and who with? What did you see there? If you are yet to visit such a shop, what are the reasons behind? In that case, narrate any of your shopping experience in 300 words. Grocery শপের উপরে তোমাদেরকে 300 ওয়ার্ডের একটি অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এখন আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণী গণিত। ষষ্ঠ শ্রেণী গণিত বিষয়টি দেখো, এখানে প্রথম অধ্যায়ের স্বাভাবিক সংখ্যার অঙ্কপাতন, দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা চিহ্নিতকরণ, সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ, লসাগু গসাগু নির্ণয়। দ্বিতীয় অধ্যায় অনুপাতের ধারণা, 2 বিভিন্ন প্রকার অনুপাত, সরল অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত। 3 অনুপাত ও শতকরা হিসাব, অনুপাতকে শতকরা এবং শতকরাকে অনুপাতে প্রকাশ। অ্যাসাইনমেন্ট যেগুলো দেওয়া হয়েছে, প্রশ্ন প্রথমটা দেখো সৃজনশীল 12, 15, 20, 35, চারটি সংখ্যা, সংখ্যাগুলো লসাগু নির্ণয় করো। খ নম্বর 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য।
গ নম্বর, 4 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। 2 নম্বর সৃজনশীল দেখো, 35 মিটার লম্বা একটি বাঁশের 7 সমস্ত 2 ভাগের 1 মিটার কালো, 5 সমস্ত 25 ভাগের 4 মিটার লাল এবং 8 সমস্ত 10 ভাগের 3 মিটার হলুদ রং করা হলো। সরল করো, 7 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ 7 ভাগের 4 এর 8 ভাগের 7। খ নম্বর, বাসটির কত অংশ রং করা হয়েছে? গ নম্বর, বাসটির কত অংশ রং করা বাকি রইল? 3 নম্বর প্রশ্ন দেখো, দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2, প্রথমটির দাম 55,000 টাকা হলে ক নম্বরের প্রশ্ন দেখো, উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। খ নম্বর, দ্বিতীয় কম্পিউটারটির দাম কত? দ্বিতীয় কম্পিউটারের দাম 2,000 টাকা বেশি হলে কম্পিউটার দুটি দামের অনুপাত কত? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ষষ্ঠ শ্রেণী গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট। তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, তিনটা সৃজনশীল প্রশ্নই তোমাদের জন্য অ্যাসাইনমেন্ট হিসেবে গণ্য করা হবে। আমরা এরপর আসছি কৃষি শিক্ষা। ষষ্ঠ শ্রেণী কৃষি শিক্ষার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি, পার্ট একে বলা হচ্ছে কৃষির পরিধি ও পরিসর, পার্ট 2-এ ফসল, মৎস্য, পশু পাখি ও বনায়ন, দ্বিতীয় অধ্যায় দেখো কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি, দ্বিতীয় অধ্যায় থেকে পার্ট 4 হস্ত চালিত উন্নত উন্নত যন্ত্রপাতি ব্যবহার, শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ব্যবহার, পার্ট 9 যান্ত্রিক উৎপাদনে স্থানীয় কৃষি যন্ত্রপাতি ও ব্যবহার। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখো, কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নেই কেন? ক নম্বর প্রশ্ন, বনায়ন কাকে বলে? গ নম্বর প্রশ্ন, নিষেধ ছকে 5টি করে মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লিখো। এখানে উদ্যান ফসল লিখবে, এখানে মাঠ ফসল লিখবে। ঘ নম্বর প্রশ্ন দেখো, নিচের কৃষি কাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা ছকে উল্লেখ করো। জমি চাষ, বীজ উৎপাদন, ঔষধ ছিটানো, ফসলের মাঠে সেচ। তোমাদের কৃষি বিষয়ের জন্য এটা অ্যাসাইনমেন্ট, ক খ ঘ এগুলো লিখে তোমরা অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দিবে। বন্ধুরা, এখন আমরা চলে আসব গার্হস্থ্য বিজ্ঞান। এখানে তোমাদের জন্য প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, অষ্টম অধ্যায়, তিনটে অধ্যায় ধরা হয়েছে। অ্যাসাইনমেন্টের বিষয় দেখো, গৃহ কি, গৃহ না থাকলে তোমরা কি কি সমস্যার সম্মুখীন হবে।
গৃহের পরিবেশ রক্ষায় সৌন্দর্য বর্ধনে তুমি কিভাবে ভূমিকা রাখবে? এটা 2 নম্বর প্রশ্ন। একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো, করিম সাহেব মেয়ের বিয়ের অনুষ্ঠান কিভাবে সম্পন্ন করবেন সেটা চিন্তা করে সবাইকে কাজ বুঝিয়ে দিলেন, কিন্তু কে কিভাবে কাজ করছে তা কোনো খোঁজ নিলেন না, ফলে কাজের তেমন অগ্রগতি হলো না। তখন তার বড় ভাই বিষয়টি বুঝে সবার সাথে আলোচনা করে অনুষ্ঠানটি কিভাবে খুব ভালোভাবে শেষ করা যায় সে বিষয়ে সবাইকে বুঝিয়ে খোঁজ খবর নিয়ে অনুষ্ঠান শেষ করলেন। করিম সাহেব তার মেয়ের বিয়েতে গৃহ ব্যবস্থাপনা কোন ধাপটি অনুসরণ করেননি ব্যাখ্যা করো। এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ গ নম্বর প্রশ্ন, সুতরাং ক খ দেওয়া হয় নাই, মানে চারটা সৃজনশীল প্রশ্নের মধ্যে দুইটা লেখার কথা বলা হচ্ছে। ঘ নম্বর দেখো, করিম সাহেবের ভাই যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি কি ঠিক ছিল? যুক্তি সহকারে তোমরা মতামত দিবে। 4 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, একটা প্রতিবেদন তৈরি করতে হবে। তুমি এক সপ্তাহে প্রতিদিন সকাল, দুপুর ও রাতে যেসব খাবার গ্রহণ করো তা তোমার বয়স ও চাহিদা অনুযায়ী সঠিক কি না পাঠ্যপুস্তকের আলোকে মন্তব্য করো। আমরা এখানে চারটি প্রশ্ন দেখতে পাচ্ছি বন্ধুরা। তাহলে তোমাদের জন্য আমি ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট টপিকস একটা ইংরেজি, গণিত, কৃষি, গার্হস্থ্য এই বিষয়গুলো আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পরবর্তীতে এগুলোর উত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।